তো হ্যালো ভিউয়ার্স, এটা আমার ফার্স্ট ব্লগ। আমি ইউটিউবে এর আগে কখনো ভিডিও টিডিও বানাইনি, তো কেমনে কি বলতে হয় তাও আমি জানি না। সো আমার বাসা হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল থানা। আমি একটা খুব সাধারণ ফ্যামিলি থেকে উঠেছি আর কি, মানে বড় হয়েছি, খুব সাধারণ ফ্যামিলি থেকে বড় হয়েছি। তো ইউটিউবে কিভাবে কি বলতে হয়, মানে কিভাবে কি গুছিয়ে বলতে হয় তা আমি আসলে আমি জানি না। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দিতে উপহার দিতে পারবো এবং কি সব কিছু বুঝে ফেলবো যে কীভাবে কী করতে হয়। তো প্লিজ সাবস্ক্রাইব।